এখন আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাইলে তথাকথিত বুদ্ধিজীবীরা বলে বাংলাদেশ অসাম্প্রদায়িক হবে, ইনক্লুসিভ গভর্নমেন্ট হবে, এখানে সাম্প্রদায়িকতা থাকতে। দেখেন এরা কত বড় রাজনৈতিক প্রতারক, ধরাই দিব। এই যে যারা বলতেছে অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই, ইনক্লুসিভ গভর্নমেন্ট চাই, লিবারেল ডেমোক্রেট চাই, ইসলামী রাষ্ট্র চাই না কল্যাণ রাষ্ট্র চাই, এরা কত বড় রাজনৈতিক প্রতারক। এগুলোরে আরেক কথায় বলা যায় 12 ভাতার। কি বলা যায়? 12 ভাতার কেন বললাম? এরা কখনো মাথা বিক্রি করে মোসাদের কাছে, কখনো মাথা বিক্রি করে সিআইএ এর কাছে, কখনো মাথা বিক্রি করে জর্জ সরসের কাছে। এগুলো ভাতারের কাম না? এই জন্য কি বলছি 12 ভাতার। এই 12 ভাতার রাজনৈতিক ভণ্ডগুলো একদিকে বলে গণতন্ত্র, কি বলে, আবার আরেকদিকে আমরা যদি বলি ইসলামী রাষ্ট্র চাই, বলে না, বলা যাবে না। কেন? গণতন্ত্র কি? গণতন্ত্রের মূল কনসেপ্ট কি? The principal concept of democracy, the decision of much people will be granted. গণতন্ত্রের মূল কনসেপ্ট হচ্ছে অধিক সংখ্যক জনগণ যেটা চায় সেটা প্রতিষ্ঠিত করা। কার দায়িত্ব? রাষ্ট্রের। তাহলে এখন বাংলাদেশের অধিক সংখ্যক জনগণ যদি চায় আমরা ইসলামী রাষ্ট্র চাই, তা সেখানে কল্যাণ রাষ্ট্রের কথা আসবে কেন? বলা তো দরকার জাতি যা চায় তা হবে, মানুষ যা চায় তা হবে। তো শুধু কল্যাণ রাষ্ট্র হবে, ইনক্লুসিভ গভর্নমেন্ট হবে, লিবারেল ডেমোক্রেট হবে, এগুলো চাপাই দিচ্ছে কেন? তা তোমরা যে ধর্মে বিশ্বাস করো গণতন্ত্র, ওই ধর্ম তো মানতেছো না। আমরা তো গণতন্ত্রকে ধর্ম মানি না, আমরা এটাকে মনে করি একটা শেরকি মতবাদ। ওরা তো এটাকে গণতন্ত্রকে ধর্ম হিসেবে গ্রহণ করছে। কি হিসেবে? প্রত্যেক মুসলমান জানে তার রাষ্ট্র, দেশ, জান, মাল সবকিছুর ঊর্ধ্বে ইমান, ইসলাম, কোরআন। আরে 12 ভাতার ভণ্ডগুলো কি বলতেছে বুদ্ধিজীবীগুলো জানেন? নাম তো সুন্দর সুন্দর, সলিমুল্লাহ, কালিমুল্লাহ, লানতুল্লাহ, এগুলো কি বলতেছে? আর এই যে সমন্বয়ক যেগুলোর মাথা পচে গেছে, টিউমার হয়ে গেছে মাথায়, জর্জ সরসের নাপাক পয়সা ঢুকছে যে সমন্বয়কগুলোর মাথায়, দেখেন না কয়দিন পর কি পিট্টিগুলো খায়। আমি 4 দিন আগেই বলছিলাম প্রোক্লেমেশন অফ জুলাই ঘোষণা দেওয়ার কথা ছিল না? আল্লাহর কসম মিয়া সাহেব, 2 দিন আগে আমি বলছি অশ্ব ডিম্ব দিবে জাতিকে। কি ডিম্ব দিছে? আমার কথা মিলছে? কমেন্টসের মধ্যে অনেক কল্যাণ রাষ্ট্র যারা চায় ওরা খুব মন্তব্য করছে, সব বিষয়ে আমি কথা বলি, কিন্তু বেটা তোরা জাতিরে গোমরা বানাবি, সব আলেম চুপ, আমিও চুপ থাকবো নাকি?
তোদের বাপ জর্জ সরসের রাষ্ট্রচিন্তা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এরা যে কিভাবে আমাদের দুশ্মনী করতেছে বুঝতে পারবেন না। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমাদের ভিডিও রিচিং গুলো কমানোর চেষ্টা করতেছে, খবর আছে আমাদের কাছে। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে তারা আমাদের ভিডিওগুলো যেন মানুষের কাছে না পৌঁছে চেষ্টা করতেছে, আল্লাহর মধ্যে পারতেছে না। যেটা মানুষের কাছে পৌঁছা দরকার আল্লাহর হুকুমে পৌঁছে যাচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বলছিলাম যে এই যে তারাই গণতন্ত্রের কথা বলে, ওরা বলতেছে এখন এই সমন্বয়করা, বুদ্ধিজীবীরা, আর ওদের মাথা নষ্ট করতেছে যে বুদ্ধি, ওরা বলতেছে ধর্ম কি আবার, সব কিছুর ঊর্ধ্বে ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র। এটা কাফের মুশরিক নাস্তিকদের দর্শন হতে পারে, মুসলিমের দর্শন হচ্ছে সবকিছুর ঊর্ধ্বে আমার ঈমান, ইসলাম, কোরআন। কথা বুঝতেছেন? তাহলে এই যে খেলাফত রাষ্ট্র প্রতিষ্ঠা করা, খেলাফত নামে হোক কিংবা ইমামতে উজমা নামে হোক কিংবা ইমারাতুল মুমিনিন নামে হোক কিংবা রিয়াসাতুল ইসলামিয়া নামে হোক, এটা হচ্ছে মুসলমানদের উপর অত্যাবশ্যক পালনীয় রাজনৈতিক এজেন্ডা, অত্যাবশ্যক পালনীয় রাজনৈতিক এজেন্ডা। কথা বুঝতেছেন? এবার আসুন, আমার দেশের পীর সাহেবরা যারা নরম নরম খান, নরম বিছানায় ঘুমান, তুলতুলে কম্বলের ভিতর যাইয়া মনে করেন দেশ জয় করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো ইমাম তাফতাজানি রহমতুল্লাহর একটা ফতুয়া শোনেন। ইমাম তাফতাজানি বলেছেন, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী হুকুমতের ক্ষেত্রে খেলাফতের ব্যাখ্যায় বলেন, ওয়াহিয়া রিয়াসাতুন আম্মাতুন ফি আমরিদ-দ্বীনি ওয়াদ দুনিয়া খিলাফাহ আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে সামগ্রিকভাবে উম্মতে মুহাম্মাদি দ্বীনের স্বার্থ রক্ষায় ও দুনিয়ার কল্যাণ প্রতিষ্ঠায় রাষ্ট্র প্রতিষ্ঠিত করবে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের বিধান দিয়া রাষ্ট্র চালাবে। তো এটা কি ঐচ্ছিক বিষয় না আবশ্যিক বিষয়? এটা কি এমন কোনো বিষয় যেটা আপনি চুজ করলে করলেন বা অন্যটা নিবেন না? এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নাই। আমি শুধু আজকের বিষয় হচ্ছে ইসলামী রাষ্ট্র না কল্যাণ রাষ্ট্র। আগে বক্তব্য দিয়েছি, এত বিস্তারিত দেই নাই।
এরপরে আপনার আবুল হাসান আলী ইবনু মুহাম্মদ আল মাওয়ারদি রহমতুল্লাহ, অনেক বড় মুজতাহিদ ও ইমাম, তিনি বলেন, ওনার একটা কিতাব আছে কিতাবুল আহকামি সুলতানিয়া, ইসলামী রাষ্ট্র কিভাবে চলবে এই ব্যাপারে বিধিবিধানগুলোকে এক করছে। তিনি বলেন, আল ইমামাতু মাওদুআতুন লি খিলাফাতিন নুবুওয়াহ ফি হিরাসাতিদ দ্বীনি ওয়া সিয়াসাতিদ দুনিয়া। সুবহানাল্লাহ। ওরা যারা কল্যাণ রাষ্ট্র চায়, গণতান্ত্রিক রাষ্ট্র চায়, ওদের রাজনীতি শুরু শেষ দুনিয়া। আর আমরা যারা ইসলামী রাষ্ট্র চাই, আমাদের রাজনীতি শুরু দুনিয়া, শেষ আখেরাত। বহুত পার্থক্য, বহুত। তিনি বলেন, এই যে ইমামত বা নেতৃত্ব, উম্মতে মুহাম্মাদের যে ব্যক্তি মুসলমানদের রাজনৈতিক নেতৃত্ব দিবে, এটা হচ্ছে খেলাফা। এটা কি? আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত পরিপূর্ণ দিন ইসলামের অনুসরণে রাষ্ট্র ভূখণ্ড পরিচালনা করবে। এটা খেলাফা। এটা কি? খেলাফা। এরপরে আসুন, এই খেলাফতের রাষ্ট্র কি সুবিধা দেয় আর কল্যাণ রাষ্ট্র কি সুবিধা দেয়? এখানে দেখতে হবে জীবন দর্শনের পার্থক্য। আমাদের ফিলোসফি অফ লাইফ, জীবন দর্শন কি? ম্যাটেরিয়ালিস্ট, ন্যাচারালিস্ট, জড়বাদী, বস্তুবাদী, তাদের জীবন দর্শন কি? আমরা হচ্ছি পরজাগতিক। নামাজ, রোজা, হজ, যাকাত আমাদের দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? আমাদের লেনদেন, অর্থনীতি, ব্যবসা বাণিজ্য দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? তা আমাদের রাজনীতিটা শুধু দুনিয়ার জন্য হবে? তা রাজনীতিটাও যদি আখেরাতের কল্যাণ ও মুক্তির জন্য হয়, তো সেই রাষ্ট্রটা কি আমাদের ইসলামী রাষ্ট্র হতে হবে না কল্যাণ রাষ্ট্র? তাহলে আমরা ইসলামী রাষ্ট্র চাই, শুধু দুনিয়াবি কল্যাণ আমাদের উদ্দেশ্য না, আমরা পরকালের মুক্তির জন্য রাজনীতি করি, আর আমাদের পরকালীন জীবনের জবাবদিহিতা থেকে বাঁচার জন্য ইমানি দায়িত্ব হিসেবে আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। অতএব আমাদেরকে কোনোভাবে ইসলামী রাষ্ট্রের কনসেপ্ট থেকে কল্যাণ রাষ্ট্রের কনসেপ্টে আনা যাবে। সম্মানিত সুধী, যে কথাগুলো জরুরি ছিল সবই আমরা বলে ফেলেছি, প্রায় 1 ঘন্টা সময় পার হয়ে গেছে। আজকে আর বেশি কষ্ট দিব না, কালকে জুমা। এবার কিছু বাস্তবতা নিরিখে বক্তব্য দিচ্ছি। মনে করুন বাংলাদেশের একটা কল্যাণ রাষ্ট্র বানাবেন, রাখো না, তো হবেটা কি প্রশ্ন আসে না? তাহলে দেখতে হবে যারা কল্যাণ রাষ্ট্র ইতিমধ্যে বানায় রাখছে তারা কি পাইব। এক তো ইসলামী রাষ্ট্রের বিকল্প নাই। ইসলামী রাষ্ট্র হলে রাষ্ট্রটা এমনিতেই কল্যাণ রাষ্ট্র, কিন্তু কল্যাণ রাষ্ট্র কখনো ইসলামী রাষ্ট্র।
কয়েকটা কল্যাণ রাষ্ট্রের দুরবস্থার কথা আপনাদেরকে বলি। আটলান্টিকের ওপারে সবচেয়ে পপুলার ওয়েলফেয়ার স্টেট বলা হয় কানাডাকে। কোনটাকে? সেই কল্যাণ রাষ্ট্রের একটা ঘটনা আপনাদেরকে বলছি, এটা টক অফ the world. 2 দিন আগে 2024 সালে বিশ্বের 137টি দেশে চুরি যাওয়া গাড়ির তালিকা করে ইন্টারপোল। পৃথিবীতে 137টা দেশে কোন দেশে সবচেয়ে বেশি গাড়ি চুরি হয়েছে এই জরিপ করছে কে? ইন্টারপোল। গাড়ি চুরির তালিকায় শীর্ষ দেশের মধ্যে জড়িয়ে আছে কানাডা। আটলান্টিকের ওপারে সবচেয়ে প্রসিদ্ধ কল্যাণ রাষ্ট্রে সবচেয়ে বেশি গাড়ি চুরি হয়, কল্যাণ রাষ্ট্র এটা দিছে। বিশ্বব্যাপী চুরির গাড়িগুলো নিয়ে এক তদন্তে এসেছে, এসবের অধিকাংশই আসে কানাডা থেকে। গাড়িগুলো চুরি হওয়ার পর এগুলো বিভিন্ন দেশে কি করা হয়? পাচার হয়। ইন্স্যুরেন্স ব্যুরো অফ কানাডা এই ঘটনাকে জাতীয় সংকট ঘোষণা করছে, ন্যাশনাল ক্রাইসিস। তাদের দাবি 2023 সালে বিমাকারীদের 1.5 বিলিয়ন কানাডিয়ান ডলারেরও বেশি ক্ষতিপূরণ দিতে হয়। কল্যাণ রাষ্ট্র গাড়ি চুরি হয় আটকাতে পারে না, যাদের গাড়ি চুরি হয় তাদেরকে আবার জরিমানা দিতে হয়, বিমা। সেই বিমা দিতে হয়েছে কত? 1.5 billion dollar. কথা বুঝতেছেন? বিবিসির প্রতিবেদনে এসেছে 2022 সালে 1 লাখেরও বেশি গাড়ির চুরির ঘটনা ঘটে কানাডায়। কত? প্রতি 5 মিনিটে ঘটছে একটি চুরির ঘটনা। এই হচ্ছে একটা কল্যাণ রাষ্ট্র কানাডার অবস্থা। আরেক বড় কল্যাণ রাষ্ট্র আমেরিকা, যেখানে প্রতি ঘন্টায় 70-এর অধিক নারী ধর্ষিতা হয়। কত? ওইটা আরেক কল্যাণ রাষ্ট্র। এরপরে আসেন লন্ডন। আপনারা জানেন 2010 কি 11 সালের দিকে লন্ডনে কয়েক ঘন্টা বিদ্যুৎ বন্ধ ছিল। সে কয়েক ঘন্টার বিদ্যুৎ বন্ধ থাকাতে ব্রিটেনে শপিং মলগুলোতে পাইকারি হারে ডাকাতি হয়েছে, মহিলাদেরকে ধর্ষণ করা হয়েছে। তাহলে কল্যাণ রাষ্ট্র হচ্ছে লাইট যতক্ষণ আছে ঠিক, লাইট নাই সব ব্যাঠিক, ঠিক না? পৃথিবীকে কল্যাণ রাষ্ট্রগুলো এটাই দিয়েছে। ইসলামী রাষ্ট্র মানুষকে সুখ দেয়, সমৃদ্ধি দেয়, নিরাপত্তা দেয়, আইনের শাসন দেয়, সুষম বন্টন দেয়, এবং এমন একটা রাষ্ট্র মানুষকে উপহার দেয় যে রাষ্ট্রে বসবাসের মাধ্যমে মানুষ তার পরকালীন জীবনকে দুনিয়া থেকে গড়ে তুলতে পারে। তা আমরা কি ইসলামী রাষ্ট্র চাই না কল্যাণ রাষ্ট্র? এবার আসেন, রাষ্ট্র পড়ে মমিন মুসলিম মানি হচ্ছে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর ইবাদত করবে। তো কোরআন সুন্নাহর যে বিধানগুলো সম্পর্ক হচ্ছে রাষ্ট্রের সাথে, ওই বিধানগুলো 100% মানার জন্য রাষ্ট্র তৈরির বিকল্প আছে? কথা বলে না। যেমন আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মতকে রাষ্ট্রের ক্ষমতার মালিক বানাই, ভূখণ্ডের মালিকানা দেই, আকামুস সালাত, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে, ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজে আদেশ করবে, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজে নিষেধ করবে। তার মানে ইসলামী শরিয়ার বিধান হচ্ছে মুসলিম ভূখণ্ডে যদি কেউ নামাজ না পড়ে আসে মুসলিম হয়, তাকে পানিশমেন্ট দিতে হবে, অমুসলিমকে না, মুসলিম হলে। জাকাত যদি ধনীরা দিতে না চায় তাদেরকে জাকাত আদায় করতে হবে। এখন কল্যাণ রাষ্ট্রগুলো সম্ভব না ইসলামী রাষ্ট্র সম্ভব? সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। ইহুদি খ্রিস্টান বেঈমানরা মদ পান করবে, আমরা বাধা দিতে পারবো না, ওরা মদ খায়। কিন্তু মুসলিম মুসলিম পরিচয় দিয়ে প্রকাশ্যে মদ পান করবে, এই সুযোগ নাই, ঠিক না? জানা বেবিচার কেউ যদি গোপনে তার ফ্ল্যাটে করে, ওইটা দেখার দায়িত্ব আমাদের না, ওইটা লিখবে কিরামান কাতিবিন। কিন্তু পোস্ট কোয়ার্টার নির্মাণ করে জানা বেবিচার ছড়ায় দেওয়া, এটা ইসলামী রাষ্ট্র কখনো মেনে নিতে পারে। এটা বাধা দিবে কে? সরকার, গভর্নমেন্ট। ওটা কিরকম গভর্নমেন্ট? ইসলামী গভর্নমেন্ট। কিরকম ভূখণ্ড? ইসলামী রাষ্ট্র। কথা বুঝতেছেন? অতএব প্রিয় ভাই সব, আপনাদের চোখ কান খুলতে হবে এবং আমাদের এই বার্তা আমরা সকল মহলে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আস-সাইয়ু বিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, চেষ্টা আমাদের, সফলতা আল্লাহ দিবেন। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের দায়িত্বে যারা আছেন, সময় সুযোগে আপনাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে রাজপথে প্রথম সারিতে থাকতে হবে। সে মানসিক প্রস্তুতি আপনাদের রাখতেই হবে। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। আপনাদেরকে দাওয়াত দিয়ে দিচ্ছি, আগামী ইসালে সব মাহফিল কত তারিখ? আগামী 7ই ফেব্রুয়ারি রোজ জুমাবার, শাবান মাসের প্রথম শুক্রবার, দাদা হুজুর আব্বা হুজুর রহমতুল্লাহ দয়ের ইসালে সব মাহফিল, বার্ষিক মাহফিল। জানেন তো আপনারা, আমাদের বার্ষিক সবচেয়ে বড় মাহফিল ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারে 12 রবিউল আউয়াল আমাদের আজিমুস শান ইসলামী মহাসম্মেলন, যেটা আমাদের আব্বাসী মঞ্জিলের সর্ববৃহৎ বার্ষিক মাহফিল। এরপর একটা বার্ষিক মাহফিল আমরা করি দিনের বেলা, ইসালে সওয়াব মাহফিল, এটা হচ্ছে 7ই ফেব্রুয়ারি, আপনারা মনে রাখবেন। এর আগে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে প্রতি বছর মাহফিল হয়, আপনারা আসবেন, পারবেন না ইনশাআল্লাহ?
মেরাজ শরীফের মাহফিল 27 জানুয়ারি। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। কি এটা দেখি, এটা আমি দেখিনি, নিউজটা তো জানি না। এই যে নিউজটা দিয়েছো এটা আমাকে দেখতে হবে আগাগোড়া, তারপর উত্তর দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, যাই না তো 3 লাইন লেখা দেখি কি উত্তর দেব। এটা কি? এক ভাই প্রশ্ন করেছেন, কোন মুসাফির যদি জোহরের সাথে আসর কসর আদায় করে ফেলে, পরে গন্তব্যস্থলে গিয়ে দেখে মসজিদে আসরের জামাত চলছে, তাহলে সে কি আসরের নামাজ আবার আদায় করতে হবে? জোহরের সাথে আসর কেমনে পড়বেন আপনি? হানাফিতে তো জামুল ওয়াক্তাইন নাই, কসর পড়বেন। জোহরের সময় 2 রাকাত, আসরের ওক্তে আসর 2 রাকাত। একটা আছে জামাসুরি, জোহরের শেষ টাইমে জোহর পরে একটু বসলেন, আসরের টাইম আসলো পরে নিলেন। ওইভাবে যদি পড়েন তাহলে তো আর আদায় করতে হবে না। কিন্তু যদি জোহরের টাইমে আসর পরে বসে থাকেন তাহলে আপনি আসর যদি হয় আসর পরে নেবেন।